আগামীকাল mock drill কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে। যদি যুদ্ধ লাগে তাহলে কি কি করতে হবে, সাধারণ মানুষকে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানকে কিভাবে বাঁচাতে হবে, রক্ষা করতে হবে। এমনিতে যুদ্ধের মহড়া তো আমরা করছি বারবার, বিমান বাহিনী, নৌসেনা এবং স্থলবাহিনী সবাই যুদ্ধের মহড়ায় ব্যস্ত। আর আজকে, গতকাল, আগামীকাল mock drill, তার আগে এবার মক ড্রিলের প্রস্তুতি, ব্ল্যাকআউটের সময় সতর্ক থাকার ড্রিল, নাগরিকদের সিভিল ডিফেন্সের পাঠ, গুরুত্বপূর্ণ ভবন, ব্রিজ রক্ষার পদ্ধতি, মক ড্রিলে যুদ্ধকালীন পরিস্থিতির প্রস্তুতি। দেশের দুশো উনষাট জায়গায় mock drill. ইতিমধ্যেই মক ড্রিলের প্রস্তুতির ছবি বহু জায়গা থেকে এসেছে। যুদ্ধের দামামা বেজে গেছে। যুদ্ধ কি হবে আদৌ তা জানা নেই, কিন্তু প্রত্যাঘাত তো হবেই। ভারত সব দিক খতিয়ে দেখছে, জল, স্থল, অন্তরিক্ষ সমস্ত কিছু খতিয়ে দেখা হচ্ছে। বৈঠকের পর বৈঠক হচ্ছে এবং হঠাৎ করে যুদ্ধ কখনোই সম্ভব নয়। সেই সেই কারণেই যুদ্ধের আগে বা pakistan কে প্রত্যাঘাতের আগে কি কি দিক রয়েছে ভারতের আগলে রাখার, সেই বিষয়গুলো। এর আগেও এর আগেও mock drill হয়েছে। উনিশশো একাত্তর সালের ভারত পাক যুদ্ধের পর এই প্রথম দেশ জুড়ে মহড়া। উনিশশো একাত্তর সালে ভারত পাক যুদ্ধে ভারত বিরাটভাবে জয়লাভ করেছিল। দু হাজার আটে মুম্বাই সন্ত্রাস হামলার পর সিভিল mock drill, কিন্তু এত বড় পরিসরে হয়নি। দু হাজার একে সংসদে হামলা হয়েছিল, জঙ্গি হামলা। উনিশশো নিরানব্বই কার্গিল হামলার পর ভারত পাক সীমান্ত এলাকায় mock drill হয়েছিল। সীমান্ত এলাকায় রণকৌশলে বড় প্রভাব মক ড্রিলে। সীমান্ত এলাকায় রণকৌশলে বড় প্রভাব, সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতির জন্য তৈরি থাকা এই মক ড্রিলের কারণগুলো, আপৎকালীন পরিস্থিতিতে নাগরিক সুরক্ষা। আর পহেলগাঁওয়ের হামলার পর যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে pakistan উস্কানির পর উস্কানি দিচ্ছে। বিপজ্জনক অবস্থায় দ্রুত এলাকা ছাড়ার কৌশল এই মক ড্রিলে। আপৎকালীন পরিষেবাগুলির মধ্যে সমন্বয় গড়ে তোলা, অর্থাৎ আমরা কতটা প্রস্তুত রয়েছি, বিমান হানার সময় নিরাপদ আশ্রয় নেওয়া। যদি pakistan এর এই উস্কানি, ব্ল্যাকআউটের মহড়া, অন্ধকার করে দেওয়া হয়, যে জায়গায় হামলা চালানো হয় সেই জায়গার প্রতিষ্ঠানগুলো যেন ক্ষয়ক্ষতি না হয়, মানুষের ক্ষয়ক্ষতি না হয়, তার জন্য ব্ল্যাকআউট হয়। দেশের সাতাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চলে মহড়া। এবার দেখুন জম্মু kashmir ডাল লেকে, ডাল লেকে যেখানে প্রতিদিন হাজার হাজার পর্যটকের টার্গেট থাকে, আজ ডাল লেক প্রায় পর্যটন শূন্য, কিন্তু এখানেই মক ড্রিলের প্রস্তুতি। শ্রীনগরের ডাল লেকে এসডিআরএফ এর মহড়ার প্রস্তুতি দেখছেন। এসডিআরএফ এর যাতে আগামীকাল আরো গঠনমূলকভাবে mock drill করা যায় তার জন্য আজকে থেকেই মক ড্রিলের প্রস্তুতি বিভিন্নভাবে। আসলে pakistan এর যে উস্কানি, সেই উস্কানির পরিপ্রেক্ষিতে pakistan যদি হামলা করে বসে তাহলে কি হবে? যোধপুরে দেখুন সাইরেন বেল, এই সাইরেন বাজলে পরে কি করবেন মানুষ, কোথায় ঢুকবেন, এই সমস্ত কিছু মক ড্রিলের প্রস্তুতির মধ্যে আছে, দেখাবো।
जो एयर रेड्स होती है, किसी पोटेंशियल एयर रेड से बचने के लिए mock drill कराई जाएगी। जो एयर सायरन्स होते हैं वो एयर सायरन्स बजाए जाएंगे तथा उसके बाद में जो जनरल पब्लिक है, आम जनता को ये बताया जाएगा, एजुकेट किया जाएगा कि एयर सायरन बजने के ऊपर क्या अपने को करना है। बेसिकली जब एयर सायरन बजते हैं तो अपने को एक एयर रेड की आशंका होती है। एयर रेड के अंदर यदि कोई बॉम्ब फटता है कहीं पे तो किसी प्रकार की डेब्रीज और स्प्लिंटर्स जो होते हैं वो जाते हैं। तो अपने को क्या है कि यथासंभव जो कोई खुला स्थान हो जहाँ पे कम से कम कोई डेब्रीज आए करे, चार सौ वॉलंटियर्स इनको भी आज जो है सारी की सारी अपनी जो कॉलोनीज हैं, बस्तियां हैं, उन सब के अंदर भेजा जाएगा तथा वहां से जो है लोगों को एजुकेट कर सके।
বিমান হানা হলে কি করা উচিত নাগরিকদের, সেই সাইরেন, এই সাইরেন বাজলে যেখানে খোলা আকাশ সেখানে চলে যাওয়া উচিত, ধ্বংসস্তূপের বাইরে চলে যাওয়া উচিত। আগামীকাল একাধিক রাজ্যে এরকম mock drill, তার আগেই একাধিক রাজ্যে মক ড্রিলের প্রস্তুতি। লখনৌয়ের ছবি দেখছেন, কিভাবে শুয়ে পড়তে হবে বিমান হানা হলে পরে, যদি ক্ষেপণাস্ত্র হামলা হয়, আর আহতদের কিভাবে নিয়ে যাওয়া হবে, সমস্ত কিছুর প্রস্তুতি। আসলে যুদ্ধের মহড়া, অস্ত্রসজ্জার মহড়া ইতিমধ্যেই বিমান, নৌবাহিনী, স্থলবাহিনী করেছে, নিজেদের মধ্যে উদ্বুদ্ধ করেছে সেনাবাহিনী। আর এখানে মানুষকে ঐক্যবদ্ধ করা, মানুষকে সচেতন করা।
पूरे देश में इस तरह की आपात स्थितियों से निपटने के लिए एक mock drill का आयोजन किया गया है, ताकि आम नागरिक, आम जनमानस इस बात को समझ सके कि उसे किसी भी आपदा की स्थिति में, किसी आपात स्थिति में अपना बचाव कैसे करना है, अपने पड़ोसी का बचाव करना है, दूसरे लोगों का कैसे बचाव करना है, उनको कैसे सहायता पहुंचानी है।
যারা সব থেকে বেশি আতঙ্কে থাকেন, কখন জঙ্গি হামলা হয়, তাদেরও যুদ্ধের প্রস্তুতির মহড়া। এটা হচ্ছে জম্মুর স্কুলে, জম্মুর স্কুলেও মহড়া, এবং কখন কিভাবে বেঞ্চের বা টেবিলের নিচে ঢুকে যেতে হবে। দেখুন ছবিটা দেখুন, সাইরেন বাজলেই কি করতে হবে।
बच्चों को हम mock drill के थ्रू बता रहे हैं कि आपने अपनी सेफ्टी कैसे अपने आप को सिक्योर करना है। आपने खुद को तो सिक्योर करना ही है, बाकी अगर और भी आगे आपके पीछे अगर ऐसी कंडीशन आपको दिख रही है, उनको भी कैसे बचाना है। जैसे mock drill के थ्रू बच्चों को दिखाया गया, स्कूल के टाइम पे ऐसी सिचुएशन आ जाती है तो बच्चा कहाँ कहाँ छुपेगा, ये बच्चों को हम बाहर टाइम टू टाइम दे रहे हैं जानकारी, क्योंकि मिनिस्ट्री की तरफ से ये हमें गाइडलाइंस आ रही हैं कि बच्चों को कैसे प्रोटेक्ट करना है, वो आपने उनको टाइम टू टाइम गाइडलाइन, जैसे सायरन बज रहा है तो आपने अपने आप को छुपाना है। अगर जैसे हमें टाइम मिलता है, मीन वाइल हम भी बच्चों को सेव करने की कोशिश करेंगे।
Kolkata তেও, গোটা রাজ্যে, এ রাজ্যেও একত্রিশটি জায়গায় mock drill হবে। সেই mock drill একেবারে জায়গা বুঝে বুঝে। দেখুন কেন কোচবিহার, মেখলিগঞ্জ, দিনহাটা, মাথাভাঙা, উত্তরবঙ্গ, কারণ উত্তরবঙ্গ চিকেনস নেক, এবং সেই চিকেনস নেক আসলে কেটে দেওয়ার, দখল করার হুমকি হুঁশিয়ারি আজ থেকে নয়, বহুদিন ধরে আসছে। কারণ বাংলাদেশ ভাবছে চীনের সহযোগিতায় তারা এই দিকটা দখল করে নেবে। খুব ক্রুশিয়াল জায়গা, স্ট্র্যাটেজিক জায়গা, জলঢাকা, জলপাইগুড়ি, হাসিমারা, হাসিমারা এয়ারফোর্সের জায়গা। এখানে আমাদের যুদ্ধ বিমানগুলো সমস্ত কিছু প্রস্তুত রাখা হয়, হাসিমারা থেকেই বিভিন্ন জায়গায় যায়। এইটাও হচ্ছে গুরুত্বপূর্ণ তার কারণে। Kolkata, হলদিয়া, দুর্গাপুর, খড়গপুর, দুর্গাপুর, হলদিয়া শিল্পাঞ্চল, Kolkata হচ্ছে রাজধানী, গুরুত্বপূর্ণ জায়গা। খড়গপুর, বার্নপুর, আসানসোল, চিত্তরঞ্জন একেবারে শিল্পাঞ্চল, কোলাঘাট বিদ্যুৎ কেন্দ্র, বর্ধমান, পূর্ব মেদিনীপুর, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, এই জায়গাতেও mock drill হবে, কারণ গুরুত্বপূর্ণ জায়গা, জেলা এগুলো। হাওড়া, হুগলিতেও হবে। এছাড়াও সীমান্তবর্তী জায়গা যেমন মুর্শিদাবাদ, বালুরঘাট, রায়গঞ্জ, ইসলামপুর, সব হচ্ছে সীমান্তবর্তী এলাকা। বালুরঘাটের সঙ্গে বাংলাদেশ, রায়গঞ্জের সঙ্গে বাংলাদেশ, মুর্শিদাবাদের সঙ্গে বাংলাদেশ, মালদার সঙ্গে বাংলাদেশ, এইগুলো খুব গুরুত্বপূর্ণ। মানে pakistan এর সঙ্গে সখ্যতা যেভাবে বাড়াচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ এই সুযোগে কিছু না ভেবেই যদি আক্রমণ করে, যদি হঠাৎ বিনা প্ররোচনায় আক্রমণ করে, তাহলে কি প্রস্তুত রাখতে হবে। আর প্রতিরক্ষা বিশেষজ্ঞরা আমাদের নিয়ে আমাদের সঙ্গে কথা বলেছেন এই মক ড্রিলের প্রস্তুতি নিয়ে কেন প্রয়োজন।
এখন আমরা এই স্ট্রাইক করার জন্য এটা শুধু লাইন অফ কন্ট্রোলে হবে না, এটা হয় ওদের ইন্টারন্যাশনাল বর্ডারে হবে, আর ওদের নেভাল অ্যাসেট যেটা আছে, যেটা আরাবিয়ান সি আছে, যেখানে মার্কান কোস্ট আছে, গ্বাদার পোর্ট আছে, করাচি আছে, তার মানে navy, air force strategical and missile silo যেটা আছে ওটা অ্যাটাক করবে। তার মানে এটা ফুল ফ্লেজ ওয়ার। আমার মনে হয় দিনের টাইমে অ্যাটাকটা হবে, কিন্তু রাতের জন্য সুরক্ষার জন্য এটা করলো। রিসোর্স ওয়ার ফাইটিং ক্যাপাবিলিটি এটা বলি, ওয়ার ফাইটিং ক্যাপাবিলিটি শুধু আমাদের ডিফেন্স ফোর্সেস নয়, ওর মধ্যে মানুষের অনেকগুলো যোগদান। যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন আমি জানি, তাহলে পেছনে আমাদের কি দরকার? পেছনে আমাদের ডিফেন্স প্রোডাকশন, পেছনে আমাদের মানুষের সাপোর্ট, পেছনে আমাদের হসপিটালের সাপোর্ট, চেন আছে, লজিস্টিক চেনটা অ্যাক্টিভেট হয়ে গেছে এখন।
যুদ্ধকে যদি তুমি সরাতে চাও, যুদ্ধকে যদি জিততে চাও, তাহলে অগ্রিম প্রস্তুতি দরকার, যাতে করে যারা এনিমি আছে তারা জানতে পারে যে এদের সঙ্গে যুদ্ধ করতে গেলে তার কি কি লোকসান হবে। কোনো যুদ্ধ সিঙ্গেল প্রঙ্গে হয় না, সিঙ্গেল অ্যাপ্রোচে হয় না। এখন লড়তে গেলে তিনটে ইনসিঙ্ক হতে হবে, আকাশে, স্থলে এবং জলে। অনেকেই চাইছেন যে যুদ্ধটা না হোক, খুব ভালো কথা, কেন যুদ্ধ কোনোদিনই ভালো কিছু হয় না। তবে আমি বলবো যে অপমান, যে অন্যায়, যে নৃশংসতা ওই ছাব্বিশ জনের ওপরে দিয়ে গেছে, তার তো একটা জবাব নিতেই হবে, তার তো একটা বদলা নিতেই হবে।
mock drill इसलिए कराई जाती है सिविल डिफेंस के द्वारा, ये प्रोटेक्ट करता है अपने सिविलियंस को जिनके ऊपर संकट आता है लड़ाई के दौरान, कि जिनकी प्रताड़ना बढ़ती है लड़ाई, उनकी सफरिंग और प्रताड़ना कम हो। एयर रेड आ रहा है या मिसाइल अटैक होने वाला है, पब्लिक किस तरीके से अपना ब्लैकआउट करेगी और किस तरीके से वो अपने प्रोटेक्टेड एरियाज में जाएगी, जो डेबरे में लोग धंस जाते हैं उनको निकालने का काम, रेस्क्यू ऑपरेशंस और ब्लैकआउट्स, ये सारा का सारा काम सिविल डिफेंस करती है। इसीलिए हमको ये एक्सरसाइज के ऊपर बहुत ध्यान देना पड़ेगा।
যুদ্ধের প্রস্তুতি আরম্ভ হয়ে গেছিল বাইশ তারিখ থেকেই, যেদিন প্রাইম মিনিস্টার বলেছিল যে একটা শক্ত জবাব দেওয়া হবে। তো এবার Indian army, navy, air force তিনজনাই প্রশিক্ষণ আরম্ভ করে দিয়েছে, প্র্যাকটিস আরম্ভ করে দিয়েছে। pakistan হচ্ছে একটা ফেইল্ড নেশন, ওরা কিরকম ভাবে রিয়াক্ট করবে কেউ জানে না। pakistan এর থেকে একটা যদি রেসপন্স আসে, আমরা চাই না আমাদের সিভিল এস্টাবলিশমেন্টে কোনো ক্ষতি হোক। লোকাল প্রোটেকশন ড্রিল করি, সেভেন্টি ওয়ানেও আমরা করেছিলাম, সিক্সটি ফাইভেও আমরা করেছিলাম। বম্বিং যদি হয়, মিসাইল অ্যাটাক যদি হয়, কি করে আশ্রয় নেবে, কোনো জায়গায় ক্যাজুয়ালিটি হয় কি করে ক্যাজুয়ালিটিসদের ওখান থেকে সরাবে, হাসপাতালে নিয়ে যাবে, এইগুলো সব সাধারণ প্র্যাকটিসেস, যাতে কি সাধারণ লোকেদের বড় ক্ষতি না হয়, সেই জন্য আমরা এইসব ড্রিল করি।
ইতিমধ্যেই সিন্ধু জল চুক্তি স্থগিত হয়েছে, চেনাব ঝিলাম জল দেওয়া বন্ধ হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, থরহরি কম্প pakistan এর। কিভাবে রিয়্যাক্ট করবে pakistan কেউ জানে না। তাই এদেশে বৈঠকের পর বৈঠক হচ্ছে, কিভাবে রিয়্যাক্ট করবে pakistan, কিভাবে প্রত্যাঘাত করা যায় pakistan কে জঙ্গিদের, বিশেষ করে জঙ্গি ঘাঁটিগুলিতে। আজকেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল তিনি বৈঠক করলেন। জাতীয় উপদেষ্টার সঙ্গে বৈঠক সোমবারের পর মঙ্গলবারেও চব্বিশ ঘন্টায় দ্বিতীয়বার বৈঠক। বুধবার মক ড্রিলের আগে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আর প্রত্যাঘাতের প্রস্তুতি ভারতের, কাল রাজ্যে রাজ্যে যুদ্ধ পরিস্থিতির মহড়া।
আর এর আগে মক ড্রিলের তো প্রস্তুতি চলছেই, সব রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন। গুরুত্বপূর্ণ বৈঠক। বিভিন্ন রাজ্যে যে mock drill আগামীকাল, সেই মক ড্রিলের প্রস্তুতি, স্থলবাহিনী, জল, আকাশ, সব বাহিনীর ড্রিল, যুদ্ধ মহড়া, আর তারপরেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবের বৈঠক। বাইশে এপ্রিলের কথা তো কেউ ভুলতে পারবে না। ছাব্বিশ জনের নিরীহ প্রাণ গিয়েছে জঙ্গিদের গুলিতে, আর তাই এখনো আরো বেশি নিরাপত্তা বাড়ানো হয়েছে জম্মু কাশ্মীরে। গোয়েন্দা ব্যর্থতা ছিল, এটা সবাই স্বীকার করছে, কিন্তু এই যে জঙ্গি হানা, জঙ্গিদের নাশকতা, এর প্রত্যাঘাত প্রয়োজন, মানুষ চাইছে, গোটা দেশ ফুঁসছে। জম্মু কাশ্মীরে নিরাপত্তা এখন সাঁড়াশি অভিযান চলছে। পুঞ্চ, রাজৌরিতে তল্লাশি জম্মু কাশ্মীর পুলিশের, কারণ এখনো তো জঙ্গিদের ধরা যায়নি। অনুমান জঙ্গিরা এখনো জঙ্গলে লুকিয়ে রয়েছে, কাশ্মীরের পাহাড় জঙ্গলে। এইরকম জঙ্গি হানা, বেআব্রু হচ্ছে রাষ্ট্রসংঘে, কোন দেশ তাদের পাশে দাঁড়াচ্ছে না তুরস্ক, চীন ছাড়া। তাও এখনো নির্লজ্জ pakistan। বিশ্ব দরবারে মুখ পুড়িয়েও সীমান্তে উস্কানির পর উস্কানি, কখনো মিসাইল দেখিয়ে উস্কানি, কখনো গুলি ছুঁড়ে উস্কানি, পর পর বারো দিন যুদ্ধবিরতি লঙ্ঘন, নিয়ন্ত্রণ রেখায় ফের বিনা প্ররোচনায় গুলি। কুপওয়ারা, বারামুলা, পুঞ্চে, রাজৌরি, মেন্ধার, আখনুরেও, নওশেরা, সুন্দরবনিতেও গুলি pakistan এর। আর pakistan কে যোগ্য জবাব দিচ্ছে ভারতীয় সেনা।